দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাঁদা নিছে।
সারাদিন যে কাটছো সেটার এই কোথায় স্লিপ অর্ধেক থাকার কথা নাই, অর্ধেক কো? পৌরসভার মা মানলাম, বাকি অর্ধেক কো?
পৌরসভা জমা দেবো না এগুলা?
পাঠাইছে কেটে ওরে
আচ্ছা, এই যে এটা কি সারাদিন
দাও, তোমার এটার অনুমোদন দিছে?
এইটা এই করতে আছে।
করেছে?
না না, এক মিনিট এক মিনিট, এটার অনুমোদন দিছে কি তোমার মেয়র? তাহলে এটার সাথে কি বিএনপির কোনো লোকের কোনো সম্পৃক্ততা আছে? তাইলে তোমাকে জন্য আমরা দায় নিবো কেন? তোমাকে ওই চাঁদা আমরা এসে বন্ধ করে দিয়ে গেছি। তারপরে তোমাকে কোন সাহসে তোমরা আর্মির সাথে কথা বলবা? আজকের পর এই মুহূর্তের পর থেকে আর কোনো ধরনের চাঁদা বন্ধ। যদি তোমাকে ইজারা থাকে আর্মির সাথে কথা বললাম, তারপরে তোমরা চাঁদা নিতে পারবা। এর আগে বৈধভাবে আমরা তো এটা সমর্থন করবো না।
এইটা না, তো এইটা আরো অর্ধেক বাকি কোথায়? বৈধভাবে নেয় সেটি কো? সেটি জমা দিবি না?
আচ্ছা, আমি প্রশ্ন করি, আজকে সারাদিনে
যে কয় টাকা আনছি এই যে দেন,
এই যে এই কাগজটা দেন,
কয়টাই করছো?
এই যে দুইটা,
এই কাগজটা দেন।
ছবি নি, ছবি নি। পরের পাতা, পরের পাতা।
এই তপন রায়,
পরে কি দেখি দাদা ভালো করে নিয়ে
ইজারাদার না?
এটা কেডা?
লাগবে।
তপন রায় এটা কেডা?
পরেরটা,
আমলিগের দলীয় পোস্ট কবে এটা?
হ্যাঁ,
আমলিগ ছাড়া আবার একাই চারিনি বেটা।
বাড়ি কোথায়?
সবল কেডা?
পরেরটা।
দাও।
আচ্ছা, আর না না, এই এই
হ্যাঁ, এইটা ক, আমলিগের লোক এটা ক।
এই সারিদিকে কই ফাঁপ মেজাল পারবো না, লাভে গেলাম।
আজকে তুমি একটা নসিমন আলারে ধরো, আমি তোমার ভিডিওটা
নসিমন টাকার জন্য বাড়ি দিছ।
হ্যাঁ, ইমরান, ইমরান, আজকে তুমি চলাতে মারছো কারে?
ভিডিও দেখছো?
ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।